ঘাটালের খড়ার পুরসভার chairman এবং কাউন্সিলরের দ্বন্দ্ব। কাউকে না জানিয়ে ছুটির দিনে পুরসভার অডিট করানোর অভিযোগ। গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ councilor. তার অভিযোগ, দুর্নীতিতে জড়িত পুরপ্রধান। এ নিয়ে পুরপ্রধানের দাবি, সবকিছু নিয়ম মেনেই হয়েছে।
পুরসভার গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন councilor, এরপর সোজা থানায়। এ ছবি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের খড়ার পুরসভার। এই পুরসভার তৃণমূল councilor falguni mishra, তার দাবি, শুক্রবার পুরসভায় ছুটি ছিল, কিন্তু কাউন্সিলরদের কিছু না জানিয়েই পুরসভায় চলছিল অডিট। সেখানে ছিলেন না পুরসভার কোনো আধিকারিক বা স্টাফ। তার আরও অভিযোগ, পুরপ্রধান দুর্নীতিতে জড়িত। এরপরই অডিটের ফাইল ছিনিয়ে নেন, পুরসভার গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ জানিয়ে পুরসভায় ফেরেন, তারপর তালা খোলেন।
চেয়ারম্যান সাহেব তোমাকে বলতেই পারেন নর্মাল ব্যাপার, কি ঘটনা ছিল, উনি তো বললেন আমি জানি না, ছুটির দিন এরকম কাজ হয় আমার জানা ছিল না, এটা তো হতে পারে না।
বাকি কাউন্সিলরদেরকে জিজ্ঞেস করছিলেন, তারা জানে?
বাকি councilor বলতে কয়েকজনকে ফোনে পাইনি, না পাওয়াতে আমি তখন নিজেই সিদ্ধান্ত নিলাম, নিজে সিদ্ধান্ত নিয়ে কাজ করেছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমি মন্ত্রী থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে এবং আরবান ডেভেলপমেন্ট থেকে শুরু করে সর্বোপরি যে অদৃশ্য শক্তির হাত লুটেপুটে খাচ্ছে তার বিরুদ্ধে যথাযথভাবে আমার সেনাপতি যাতে ব্যবস্থা নেয়, এই প্রার্থনা আমি আমার সেনাপতির কাছে রাখলাম।
ব্যালেন্স শিট আমাদের একটা কোম্পানিকে দেওয়া আছে, উনি যথারীতি এসেছিলেন। আর এটা বছরের পর বছর চলে আসছে, বহু পুরসভায় ছুটির দিনেও কাজ হয়, কোনো ক্ষতির কিছু নেই। আমারই councilor কী কারণে এই জিনিসটা ঘটালেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি, জানিয়েওছি, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে আমরা চিন্তাভাবনা করব।
ghatal থেকে সুকান্ত চক্রবর্তী, news eighteen bangla.